কেউ কোকা কোলা খাবেন? কোকা কোলা এক এক গ্লাস বিশ টাকা, এক গ্লাসের দাম বিশ টাকা। ভাই কেউ কোকা কোলা খাবেন? দেখি ওইখানে যদি ওই লোকদের জিজ্ঞেস করি তাহলে ওনারা খায় কি না, একটুবার জিজ্ঞেস করে আসি, দেখা যাক খাবে কি খাবে না। ভাই আমি কোকা কোলার গ্লাস করে নিয়ে আসছি, ঠান্ডা ঠান্ডা কোকা কোলা খাবেন?
না খাবো না, চলে যাও।
আরে ভাই খাইলো না তো, খামাখাই ভিতরে ঢুকাইছি। আর এই জায়গা ময়লার পট মট দিয়ে ভরা, আর এখানে তো মানুষও তেমন একটা নাই। সেই সকাল আটটার দিকে বেরিয়েছে, একটা কোকা কোলাও বিক্রি হয় নাই। দেখি এখন, আরে ভাই এটা তো ঢাল ছিল একটা। ওই যে একটা লোক আসতেছে, ওনার জিজ্ঞেস করি, ভাই কোকা কোলা খাবেন?
না না, আমি কাজে যাচ্ছি, যাও তো এখান থেকে।
আরে ভাই কোকা কোলাই তো বিক্রি করতেছি, আমি কি ভিক্ষা করতেছি নাকি? বাট কেউ কোকা কোলা খাইতে চায় না কেন? ভাই কোকা কোলা খাবেন?
আরে আমার এখন সিগারেট খাচ্ছি, কোকা কোলা খাওয়ার মুড নাই, যাও এখান থেকে। কোকা কোলা না থাকলে একটা বিয়ার থাকলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, বিয়ার কি আবার? আচ্ছা ভাই ভাই ভাই, আচ্ছা কেউ কথাই তো শুনতেছে না আবার। আচ্ছা থাক, অসুবিধা নেই, দেখি সামনে যাই, সামনে গিয়ে একটু দেখা যাক কেউ আছে নাকি। এই একটা ভাই একটা আপার নিয়ে দাঁড়ায় রয়েছে। ভাই খাবেন কোকা কোলা?
না না খাবো না, যাও।
আরে ভাই কেউই তো কোকা কোলা খাইতে চায় না। আচ্ছা দেখি সামনে যদি কোনো পার্ক থাকে, পার্কের থেকে মানুষদের জিজ্ঞেস করবো কেউ কোকা কোলা খাবে কি না, কারণ পার্কের মধ্যে অনেকে কিন্তু মজা করতে আসে। দেখা যাক তাদেরকে জিজ্ঞেস করে দেখবো তারা খায় কি না। আচ্ছা খুব সাবধানে পার করতে হবে রাস্তাটা, পার করে ফেলেছি। এখন দেখি আশেপাশে পার্ক আছে নাকি। ও এখানে একটা হোটেল আছে। আচ্ছা ওনাদেরকে একটু জিজ্ঞেস করি, ভাই ভাই খাবেন কোকা কোলা খাবেন? ভাই কোকা কোলা মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, এক এক গ্লাস বিশ টাকা। এটা ভাই কেউ দিয়ে খাইতে চায় না। ভাই এক গ্লাস বিশ টাকা খাবেন কেউ? এ কেউই তো কিছু বলে না। ভাই কোকা কোলা খাবেন? এক এক গ্লাস বিশ টাকা।
না খাবো না, কোকা কোলা খাই না। আর এটা ইসরায়েলি পণ্য জানো না তুমি?
ইসরায়েলি পণ্য, এটা তো জানা ছিল না আমার। ইসরায়েলি পণ্য হলে কি এটা খাবে না মানুষ? দেখা যাক তো সামনে কি করে। ভাই কোকা কোলা, কোকা কোলা খাবেন কেউ? ভাই কোকা কোলা।
ইসরায়েলি পণ্য বিক্রি করছো, তোমাকে তো মারা উচিত।
আরে ভাই আমি তো জানি না এটা যে ইসরায়েলি, মানে ইসরায়েলি। ও মাই গড, ইসরায়েলে তো সমস্যা চলছে। আর এখন যদি আমি এটা খাওয়াই মানুষকে, তাহলে এটার প্রত্যেকটা টাকা তো ইসরায়েলের কাছে, মানে ইসরায়েলের কাছে চলে যাবে, তার মানে আমিও গুনাহগার হব। তাহলে কি করা যায়, তাহলে কি করা যায়? দেখি সামনে যাই, কেউ তো একজন খাবে। এখন তো আমি কিনে ফেলছি, এখন আমি এটাতে কি করব? আমি তো এখন কিনে ফেলছি, এখন আমি কি করব এটাকে? ভাই কোকা কোলা খাবেন?
না না ভাই, কোকা কোলা খাবো না।
আচ্ছা ভাই এটার মধ্যে কি আছে দেখা যাক, ওনাদেরকে একটু জিজ্ঞেস করে আসি। ভাই ভাই কোকা কোলা খাবেন?
না খাবো না, এখান থেকে বের হ। জানিস না এখানে কোকা কোলার পণ্য আনা উচিত না, যা ভাগ এখান থেকে।
ভাই কেউ তো কিনলই না কোকা কোলা।
আচ্ছা দেখি এখান থেকে চলে যাই। এখান থেকে গিয়ে পার্কের সাইডে, যে পার্কটা তো এখানেই ছিল, পার্কটা কোথায় গেল? দেখা যাক এই পার্কের মধ্যে কেউ আছে নাকি যে আমার কোকা কোলা খাবে। এখন আমি, আমি কি করবো এখন বলেন? আমি তো কিনে ফেলছি, এখন তো আমার এটা বিক্রি করতেই হবে। দেখা যাক এখান থেকে কেউ আছে নাকি কোকা কোলা কিনবে। এ ভাই, ভাই আপা, আপা মনে কেউ তো এই জায়গায় তাকাইলই না, চলে তো গেল সবাই। এখন নিচে চলে যাই, কেউই তো কিনলো না এখান থেকে। দেখি এখান থেকে নিচে চলে যেতে পারি কিনা। ও মাই গড, ও মাই গড, এখন তো অ্যাক্সিডেন্ট হতাম। ও মাই গড, সরি ভাই, সরি সরি সরি, আমাকে মাফ করবেন। এখান দিয়ে চলে যাই। আরে একটা বৃদ্ধ লোক বসে আছে এখানে। আরে উনি এখানে বসে আছে কেন এভাবে? দেখি তো ওনার কাছে একটু জিজ্ঞেস করি, হতে পারে উনি কোনো মুরব্বি টুরব্বি হবে। দাদু ভাই আপনি এখানে বসে আছেন কেন?
আমি তোমার সমস্যা দেখতে পাচ্ছি।
কি বলেন এগুলো? আমার সমস্যা আপনি কিভাবে দেখতে পারবেন?
হ্যাঁ, আমি তোমার সমস্যা দেখতে পাচ্ছি। তুমি ফ্র্যাঙ্কলিন, তাই না?
জি আমি তো ফ্র্যাঙ্কলিন, আপনি আমাকে চিনলেন কিভাবে?
আমি তোমাকে ভালোভাবে চিনতে পারি।
কিন্তু আমাকে আপনি চিনলেনটা কিভাবে একটু বলবেন?
দেখো, আমি মানুষকে এক দেখায় চিনে ফেলতে পারি, তার কি সমস্যা আছে আমি সেটা বলে দিতে পারি।
বলেন তো আমার কি সমস্যা এখন?
তুমি একটি কোকা কোলার সাইকেল নিয়ে আটটার দিকে বের হয়েছো, বাট একটাও বিক্রি হয়নি। তুমি চাচ্ছ এগুলো বিক্রি করতে, বাট তুমি জানো না যে এগুলো ইসরায়েলি পণ্য, আর এই পণ্যগুলো এই দেশের মানুষ খাবে না।
আপনি এসব কিভাবে বলতে পারেন? আর ইসরায়েলি পণ্য হওয়ার কারণে আমি বিক্রি করতে পারছি না, এটা রাইট, বাট এখন আমি কি করবো আপনি একটু বলতে পারেন আমাকে?
তুমি যদি ক্লেমন অথবা অন্য কোনো নিজের ব্র্যান্ডের কোনো একটা স্প্রাইট অথবা ড্রিঙ্কস নিয়ে বের হও, তাহলে তুমি ঠিকই বিক্রি করতে পারবে।
তো মুরব্বি বলছে, তাহলে কি তার কথাটা শোনা যায়? আম, দেখা যাক কি হয়।
তোমাকে একটা জিনিস আমি দিচ্ছি, এই নাও।
আরে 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 এটা কি হচ্ছে আমার? এটা কি হচ্ছে? আরে আরে আঙ্কেল কি দিলেন এটা আমাকে?
যা দিয়েছি এখন হয়তো তুমি বুঝে যাবে কি দিয়েছি। তুমি এখন যাই উইশ করো না কেন, সবই তোমার হয়ে যাবে ফ্র্যাঙ্কলিন। আমি বিদায় নিলাম আজকে, বাই বাই।
আরে বৃদ্ধ লোকটা থেকে গায়েব হয়ে গেল। ও মাই গড, এটা কি হলো? বাট এখন এই গাড়িগুলো এত স্পিডে চলছে, গাড়িগুলো যদি না থাকতো তাহলে খুব ভালোই হতো। আরে গাড়িগুলো কোথায় গেল সব? এখান থেকে তো একটা গাড়িও নেই এখন। ও মাই গড, বাট এই গাড়িটা এখানে কি করছে এখনো? এটাও যদি গায়েব হয়ে যায় আমার জন্য খুবই ভালো হবে। ও মাই গড, এটা কই গেল?
ওকে, হতে পারে আমি কিছু একটা পেয়েছি।
আচ্ছা আমি এক কাজ করি তাহলে, এখন আমার চলার জন্য তো কিছু একটা লাগবে, একটা বাইক হলে ভালো হয়। আরে গাইজ, এটা কিরকম বাইক? এটা তো ভৌতিক বাইক,
এটা আমার কাছে আসলো কিভাবে?
আচ্ছা দেখি তো, এটাই চালাই, কিছু তো করার নেই, এখন আমার তো যেতে হবে। গাইজ খুবই দারুণ লাগছে আসলে।
হঠাৎ করে একজন মুরব্বী আসলো। মুরব্বী এসে আমাকে একটা পাওয়ার দিয়ে গেল। মুরব্বী আসলে আসেনি, আমি আসলে তার কাছে গিয়েছি। আসলে আমি তো যেতে চাচ্ছিলাম আমার বাসার দিকে, বাট হঠাৎ করে মুরব্বিটা যে কোথা থেকে আসলো আমি তা বলতেই পারি না। যাই হোক, এখন আমি এখান থেকে চলে যাই, দেখা যাক আমার রাস্তা কোথায় ঠিক আছে।
এক কাজ করি, এখান থেকে চলে যাই, এখান থেকে বিচের মধ্যে উঠি, তারপর দেখা যাক।
এই তো বিচের মধ্যে চলে এসেছি গাইজ। বিচের মধ্যে কোনো লোক নেই, কোনো লোক এখানে নেই। এটা আমি কি ভাবনা করলাম? ওই জায়গায় দুই একজন আছে। ও আচ্ছা আচ্ছা, দুই একজন আছে, বাট কোনো লোক তেমন একটা নেই। ওনাদেরকে একটু জিজ্ঞেস করি তো, একটু জিজ্ঞেস করে আসি যে আর লোকজন কোথায়। এই যে ভাইয়ারা, এখানে কিছু লোকজন ছিল, তারা কোথায়?
এটাই তো আমাদেরও প্রশ্ন দাদা। এখানে অনেকজন ছিল, কয়েকজন আছে, বাট বাকি মানুষগুলোকে দেখাই যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে গাইজ, এখান থেকে চলে যাই আর দেখে আসি আসলে হয়েছেটা কি। আমি চাচ্ছিলাম যে মানুষজন কমে যাক, মানুষজন কমে গেল। আমি চাচ্ছিলাম আমার ওই সাইকেলটাও চলে যাক, কারণ ওটা ইসরায়েলি পণ্য ছিল, আমি যেটা বিক্রি করছিলাম ওটাও চলে গেল। তারপর আমি যখন মনে করলাম যে আমার একটা বাইক দরকার, আমি বাইকও পেয়ে গেলাম। সব অদ্ভুত রহস্যময়ভাবে চলছে আমার সাথে। হতে পারে এখন আমার লাক খুলে গেছে। এক কাজ করি, এখন এই বাইকটা রেখে একটা ভালো বাইকের জন্য মনে করতে থাকি। এই বাইক না হয়ে আমার জন্য একটা ভালো বাইক চলে আসুক।
ওয়াও গাইজ, দেখেন কত সুন্দর একটা বাইক চলে এসেছে এখন আমার সামনে। এই বাইকে উঠে পড়ি।
এক কাজ করি গাইজ, আমি আবার মনে মনে কল্পনা করতে থাকি এখানে ওই গাড়িগুলো আবার চলে আসুক, কারণ আমি চাই না মানুষজন বন্ধ হয়ে থাকুক। কয়েকটা গাড়ি দেখা যাচ্ছে, বাট সবগুলো কিন্তু দেখা যাচ্ছে না। হ্যাঁ, আমি ওটাই করি। গাইজ এখানে দেখতে পাচ্ছেন আবারও আগের মতো গাড়ি ঘোড়া সব চলে আসছে। ওকে, যাক ভালোই হয়েছে, গাড়ি ঘোড়া যেহেতু চলে এসেছে, আমি এখন আমার রাস্তায় চলে যাই, কারণ এখন আর এখানে থেকে আমার কোনো লাভ নেই। আরে গাড়ি থেকে পোস্ট মারে, বাপ রে বাপ, খুব দারুণ হয়েছে। গাইজ আমার জানা মতো ওখানে একটা বাসা আছে, ওই বাসাটার মধ্যে গিয়ে দেখবো আমি বাসাটা নিতে পারি কিনা, তাহলে আমি বুঝতে পারবো আমি অনেক টাকার মালিক হয়েছি। ওই যে বাসাটা দেখা যাচ্ছে এখান থেকে। গাইজ যাওয়া যাক ওই বাসাটায়, ওই বাসাটা একদম দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। দেখে আসি ওই বাসাটা আমি যেতে পারি কিনা। এখন আমাকে ওই বাসাটা যেতে হবে। আরে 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 হোন্ডাটা হোন্ডাটা এই তো আর একটু ভাঙবে, এই তো ভেঙে গেছে। ইয়েস, এখন আমি এই বাসাটা যাব। এই তো আমার জন্য এই বাসাটা খালি আছে কিনা। ওকে, এই বাসাটার মালিকের সাথে একটু কথা বলে আসা যাক। এক কাজ করি, বাইক নিয়েই ঢুকি ভিতরে, দেখে আসি বাড়ির ভিতরে কেউ আছে কিনা। আরে গেট তো খুলছেই না। আরে গেটটা তো খোল। আরে গাইস, ওনারা গেটটা বন্ধ করে রেখেছে কোনো একটা মাধ্যমে হয়তো। দেখা যাক, আমি কাজ করি ভিতরে ঢুকি যে কোনো মূল্যে। ওকে গাইস, আমি ভিতরে ঢুকে গেছি। এখন দেখি ওনারা আমাকে বাসাটা বিক্রি করবে কিনা। ভিতরে নিশ্চয়ই এই তো একজন আছে। Hello uncle.
Hello, কি চাই এখানে? আর আমার মেইন গেটটা তো বন্ধ করা, তুমি ভিতরে আসলে কিভাবে?
আঙ্কেল, আমি আসলে ওটা টপকে চলে এসেছি।
আচ্ছা বলো, কি সমস্যা?
আঙ্কেল, আমি এই বাসাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর কিছুদিন আগে শুনেছিলাম এই বাসাটা নাকি বিক্রি হবে, আমি এটা কিনতে চাচ্ছি।
কিনতে চাচ্ছ তো ঠিক আছে, নিজের চেহারার দিকে তাকিয়ে দেখেছো যে তোমার চেহারা যে হিরুঞ্চির মতো?
আঙ্কেল, এটা কি বলছেন আপনি? আমি তো ক্যাশ দিয়ে কিনবো।
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে না তোমার কাছে কোনো টাকা পয়সা আছে, আর থাকলেও হতে পারে সেগুলো অবৈধ।
শুনেন, আমি ঠিক পর্যায়ে টাকা পয়সা আনবো, আপনি আমাকে এ বাড়িটা লিখে দিন।
আগে cash, five million dollar. Five million dollar?
Oh my god. আচ্ছা আমি আসছি, দাঁড়ান। গাইস, এটার দাম five million dollar. Oh my god, এটা তো অনেক টাকা। আমি কি কিনতে পারবো নাকি বুঝতে পারতেছি না। একটু যদি মাইকেলকে কল করি তাহলে একটু যদি ওর থেকে কোনো সাপোর্ট টাপোর্ট পাই, দেখি একটু সাপোর্ট পাই নাকি ওর থেকে। এক কাজ করি, একটু নিচে যাই, নিচে গিয়ে ওকে একটা কল দিই। Hello Michael.
হ্যাঁ বলো, কি হয়েছে?
মাইকেল, তুমি আমাকে ফাইভ মিলিয়ন ডলার হাওলাত দিতে পারবা?
ফাইভ মিলিয়ন ডলার তুমি আমার থেকে লোন চাচ্ছ? গত মাসের যে দুই হাজার টাকা পেতাম তোমার কাছে, ওটা কি দিয়েছো?
না, আমি দিতে পারি নাই, বাট এখন আমার ইমার্জেন্সি দরকার ছিল।
ফোন রাখো, আমার সময় নষ্ট করো না, আমি আমান্ডাকে নিয়ে একটু পিছে আছি।
গাইস, খেয়াল করে দেখবেন বন্ধুদেরও আপনি অনেক সময় উপকারের সময় পাবেনই না। এটাই হচ্ছে বন্ধুত্বের পরিচয় গাইস। দেখা যাক, কাশ আমার কাছে অনেক টাকা থাকতো, আমি ওনাকে দিয়ে দিতে পারতাম এটা। আরে আমার ব্যাগে, এটা ব্যাগ চলে এসেছে, এটা কিসের ব্যাগ? ও মাই গড, এটার ভিতরে দেখি পাঁচ মিলিয়ন ডলার রয়েছে। আচ্ছা গিয়ে দেখে আসি, হতে পারে ওই লোকটাই আমাকে এগুলো দিয়েছে, ওনার থেকে এগুলো কিনে নেই। Hello, excuse me.
হ্যাঁ, আবারও চলে এসেছিস তুই এখানে?
আরে চুপ থাকো, বেশি কথা বলো কেন? আমার কাছে ফাইভ মিলিয়ন ডলার রয়েছে, এখন আমাকে লিখে দাও।
আমাকে আগে চেক করতে দাও যে তোমার টাকা পয়সা সব ঠিক আছে কিনা। এখানে আসো, জলদি আসো, বাইরের মানুষদের সামনে এটা বিক্রি করা যাবে না, না হলে সবাই নিয়ে নেবে।
তা এটা তো আমাকে আগে বললেই হতো ভাই, আমাকে এতবার মানে অপমান করার কোনো মানে ছিল বলেন? আচ্ছা দেখেন টাকা পয়সা সব ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ, মেশিন দিয়ে সব চেক করেছি, সব ঠিকঠাক আছে। এই নাও, পেপারে সাইন করে দিলাম।
ওকে গাইজ, এখন এই বাড়িটা পুরোটাই আমার, thanks. এক কাজ করি, আমার হুন্ডাটা নিয়ে ভেতরে ঢুকায় রাখি, তাহলে জিনিসটা দেখতে ভালো দেখায়। ওকে গাইজ, তো হুন্ডাটা ভিতরে ঢুকিয়ে ফেললাম। আর এখন হুন্ডাটা আমি এই জায়গাটা রাখবো, একদম আমার বাসার সামনে। তো যাই হোক গাইজ, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর কিছুদিন পর আমি আমার বাড়ির আঙ্গিনাতে আমি কিছু গার্ডস রেখে দেবো এবং ওয়েপেন্সওয়ালা গার্ডস রাখবো, যাতে আমার সাথে কেউ টক্কর দিতে না পারে গাইজ। তো সবাই ভালো থাকবেন, বাই বাই। আর হ্যাঁ, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই বাই।